দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। উন্নয়নশীল দেশে উত্তরণের পর সবচেয়ে বেশি চাপ বাড়বে দেশের তৈরি পোশাক খাতে। বিদেশি ঋণে বাড়বে সুদ, কমবে অনুদান। এখনই প্রস্তুতি নেওয়ার তাগিদ বিশ্লেষকদের। প্রযুক্তিগত নিরাপত্তা ঝুঁকিতে দেশের ব্যাংকিং খাত, দক্ষ জনশক্তি, অর্থায়ন ও পরিকল্পনার অভাবকে দায়ী করছেন বিশ্লেষকরা। রাজধানীর সবজির বাজারে ফিরেছে স্বস্তি, কমেছে কাঁচামরিচের ঝাঁঝও, সরবরাহ বাড়ার প্রভাব-বলছেন ব্যবসায়ীরা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উত্তরণের পরে দেশে বাড়বে বিশ্ববাজার থেকে ঋণ গ্রহণের প্রবণতা, সেই সাথে বাড়বে এসব ঋণের সুদহারও, কমবে বৈশ্বিক বাণিজ্যিক সুবিধা, যার ফলে সবচেয়ে বেশি চাপে পড়বে দেশের তৈরি পোশাক খাত। এমন মত বিশ্লেষক ও ব্যবসায়ীদের। তবে উৎপাদনশীল খাতে বিনিয়োগে আকৃষ্ট করা গেলে এলডিসি উত্তরণের পরও দেশের অর্থনীতিতে তৈরি হতে পারে নতুন সম্ভাবনা। বর্তমানে স্বল্পোন্নত দেশের তালিকায় থাকায় ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ ও যুক্তরাজ্যে শুল্কমুক্ত সুবিধায় পণ্য রপ্তানির সুবিধা ভোগ করছে বাংলাদেশ। আর এই কারণে দেশের মোট রপ্তানি আয়ের প্রায় ৫৬ ভাগের মতো আসে এই অঞ্চল থেকে। একই কারণে বিশ্বের অন্যান্য দেশেও বিনা শুল্কে পণ্য ও সেবা রপ্তানি হয়ে থাকে দেশ থেকে। তবে ২০২৬-এর নভেম্বরে স্বল্পোন্নত থেকে উন্নয়নশীল দেশে উত্তরণ হলে অনেক দেশেই বন্ধ হয়ে যাবে সেই সুবিধা।
এলডিসি গ্র্যাজুয়েশনের এটা আমি বারবার বলে আসছি, বিগত প্রায় 1.5-2 বছর যাবতই বলে আসছি, এটা একটা বিলাসিতা ছাড়া আর কিছুই নয়। এলডিসি গ্র্যাজুয়েশনের মতো অবস্থান আমাদের এখানে এখন নেই।
তথ্য বলছে, ভারতের বাজারে এখন শুল্কমুক্ত সুবিধায় পণ্য রপ্তানি করা যাচ্ছে। এলডিসি থেকে উত্তরণের পর সেখানে রপ্তানিতে গুনতে হবে 22.5%-এর বেশি শুল্ক। কানাডার বাজারে রপ্তানির জন্য 16.25% আর জাপানে 9% শুল্ক পরিশোধ করতে হবে। চীনের বাজারে 7% শুল্ক আরোপ হওয়ার কথা থাকলেও ২০২৮ সাল পর্যন্ত কোটামুক্ত সুবিধার বিষয়টি নিশ্চিত করেছে দেশটির সরকার। এলডিসি উত্তরণের পরও 3 বছর কোটামুক্ত সুবিধা পাওয়া যাবে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোতে। তবে জাপান, ভারত, অস্ট্রেলিয়া সহ বেশ কিছু দেশের কাছে চলমান এই সুবিধা বহাল রাখার আহ্বান জানানো হলেও এখনও আনুষ্ঠানিক কোনো সাড়া দেয়নি দেশগুলো।
সবচেয়ে বেশি চাপের মধ্যে পড়বে পোশাক খাত। ইউরোপিয়ান ইউনিয়নে পোশাকের উপরে গড় শুল্ক হচ্ছে শতকরা 12 ভাগ। কিন্তু যদি আপনি লেদার সেক্টরে দেখেন বা অন্য সেক্টরে দেখেন, সেখানে কিন্তু শুল্ক হার 3 থেকে 5 ভাগের মতো। তার মানে শুল্ক হারের যে সুবিধা বাংলাদেশ পাচ্ছে সেটা যদি উঠিয়ে নেওয়া হয়, তাহলে গার্মেন্টস সেক্টরের উপরে যে পরিমাণ প্রভাব আসবে, অন্য সেক্টর হয়তো সেই রকম প্রভাব নাও আসতে পারে।
এলডিসি থেকে উত্তরণের পর শুধু বাণিজ্যের ক্ষেত্রেই নয়, নেতিবাচক প্রভাব পড়বে ঋণ পাওয়ার ক্ষেত্রেও। বিশ্লেষকরা বলছেন, এলডিসির কারণে এতদিন কম সুদে বিশ্ববাজার থেকে ঋণ পাওয়া গেলেও সামনে থাকছে না সেই সুবিধা, কমবে অনুদানও, অর্থাৎ বাড়বে উচ্চ সুদে বাণিজ্যিক ঋণ গ্রহণের প্রবণতা।
এলডিসি হিসাবে আমরা স্বল্প সুদে লোন এগুলো কিন্তু আমরা বেশি পাই, কিন্তু তখন সেটা আমরা খুব একটা বেশি পাবো না। তখন কিন্তু আমাদেরকে বাণিজ্যিক বাজার থেকে, বিশ্ব বাজার থেকে আমাদের কিন্তু ঋণ গ্রহণের পরিমাণটা বাড়াতে হতে পারে। কাজেই সেক্ষেত্রে ঋণের খরচটা বাড়বে।
তবে অনেক অসুবিধার মাঝেও রয়েছে বেশ কিছু সম্ভাবনার সুযোগও। অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধি, মানব সম্পদের উন্নয়ন, পণ্য বহুমুখীকরণ ও উৎপাদনশীল খাতে বিনিয়োগ বাড়ানো গেলে এলডিসি উত্তরণের পর দেশের অর্থনীতিতে সম্ভাবনার নতুন দ্বার উন্মোচন হতে পারে বলে মত বিশ্লেষকদের।
আমাদের অবকাঠামো নাই, জ্বালানি নাই, আমরা বন্দর ব্যবস্থাপনায় দুর্বল, আমাদের যে কাস্টমস ক্লিয়ারেন্স প্রসিডিউর আছে সেখানে অনেক সময় লাগে, আমাদের যে ঢাকা চিটাগং যে করিডোর এটাতে মালামাল স্থানান্তর করতে অনেক সময় লাগে। এগুলো সবই কিন্তু ব্যবসার যে সুবিধা সেটাকে কিন্তু ক্ষতিগ্রস্ত করে। কাজেই ধারণা ছিল যে এলডিসি গ্র্যাজুয়েশনের পরে এইসব সেক্টরে যদি, এইসব ক্ষেত্রে যদি আমরা উন্নতি করতে পারি তাহলে সেটা ব্যবসায়ীদেরকে সুবিধা দিবে এবং তারা তাদের রপ্তানি খরচ কমাতে পারবে, কমে তারা হচ্ছে প্রতিযোগিতার সক্ষমতা ফিরে পাবে।
২০২৬ সালে এলডিসি থেকে উত্তরণের তালিকায় বাংলাদেশের পাশাপাশি নাম রয়েছে প্রতিবেশী নেপাল সহ তিনটি দেশের। Business report, Maasranga television. দেশের ব্যাংকগুলোর IT খাতে দক্ষ জনশক্তি, অর্থায়ন আর পরিকল্পনার অভাব রয়েছে, যা এ খাতের জন্য বড় দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। এমন অবস্থায় দেশের ব্যাংক খাতে নিরাপত্তার জোরদারে IT খাতে বরাদ্দ বাড়ানোর পাশাপাশি দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রণয়নের তাগিদ দিয়েছেন খাত সংশ্লিষ্টরা। বুধবার রাজধানীতে আয়োজিত সেমিনারে এসব কথা উঠে আসে।
প্রযুক্তির উন্নয়নের ফলে লেনদেনের জন্য এখন আর গ্রাহকদের ব্যাংকে না গেলেও চলে। ঘরে বসে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে প্রায় সব সেবাই পেয়ে থাকেন। গ্রাহকদের নিরাপত্তা বিবেচনায় প্রতিষ্ঠানগুলো IT খাতে প্রয়োজনীয় সংযোজনও করে থাকে প্রতিনিয়তই। তবে তা যথেষ্ট নয় বলে জানানো হয় এ আলোচনায়।
সফটওয়্যার, নেটওয়ার্ক, সিকিউরিটিতে আমরা দেখতে পাচ্ছি এটা মোটামুটি একটা সময় 6-7% আমাদের টোটাল ইনভেস্টমেন্টের 6-7% দিতাম, বাট সেটাকে আমরা মোটামুটি একটা স্টেবল 9%-এ রেখেছি। বাট আমাদের রিকমেন্ডেশন এটাকে আরেকটু বাড়ানো, 15% পর্যন্ত যাওয়া যায় কিনা, 13, 14, 15% পর্যন্ত যাওয়া যায় কিনা, আস্তে আস্তে সেটাকে বাড়ানো। কারণ এখন আমাদের IT infrastructure যেহেতু একটা ম্যাচিউরড স্টেটে চলে আসছে, সেখানে সিকিউরিটিতে ইনভেস্টমেন্ট বাড়ানোর সময় আমাদের চলে আসছে।
বিআইবিএম এর আলোচনায় বলা হয়, গেল ২৬ বছরে ব্যাংকিং খাতে প্রযুক্তির উন্নয়নে ৫৩,৪১৩ কোটি টাকা খরচ করা হয়েছে, যার মধ্যে সবচেয়ে বেশি খরচ হয়েছে হার্ডওয়্যারে। এরপরেই খরচের হার সবচেয়ে বেশি সফটওয়্যার আর যোগাযোগে। তবে নিরাপত্তা কিংবা কর্মীদের দক্ষতা উন্নয়নের মতো খাতে বরাদ্দের পরিমাণ খুবই কম। মূলত ব্যাংকগুলোর কর্মকর্তাদের অর্থ প্রদানে অনাগ্রহ আর সদিচ্ছার অভাবে এমন পরিস্থিতি।
IT ইস্যুতে ব্যাংকের বোর্ডের একটা বিশাল একটা অনীহা আছে। অনীহা এই কারণে বলছি আমি, কারণ আইটির বিষয়টা আসলে এলেই হয় কি এখানে একটা খরচের ব্যাপার। বোর্ডের কাছে কেন যায়? খরচের জন্যই তো। তো বোর্ড হয়তো বলছে যে ঠিক আছে আমরা 6 মাস আগে একটা বিশাল অঙ্কের বাজেট দিয়েছিলাম আপনাদেরকে, আবার এখন কেন এসেছেন নতুন কিছু নিয়ে? স্যার এটা হচ্ছে প্রোটেকশন ইত্যাদি, তাহলে একসাথে করেন নাই কেন? এই জাতীয় অনেকগুলো সমস্যা আছে।
খাত সংশ্লিষ্টরা বলছেন, ব্যাংক খাতের বড় সাইবার হামলার ঝুঁকি মোকাবেলায় প্রযুক্তি খাতে ব্যাংকগুলোর নিজস্ব সফটওয়্যার থাকা প্রয়োজন। সেই সাথে এসব কাজ তদারকিতে যে কর্মকর্তা রয়েছেন তাদের দক্ষতা বাড়াতে প্রশিক্ষণ প্রদানের জন্য প্রয়োজনীয় অর্থের বরাদ্দ বাড়ানোর তাগিদও উঠে আসে আলোচনায়।
আইসিটির উপরে ট্রেনিংয়ের বাজেট দরকার, ইনফ্রাস্ট্রাকচার বাজেট খুবই জরুরি। যদিও এটা তো কস্টলি হবেই, কারণ এটা তো মডার্ন টেকনোলজি, এটা কস্টলি হবেই। কাজেই ব্যাংকারদের ব্যাংক ম্যানেজমেন্টের অবশ্যই উচিত ট্রেনিং এবং আইসিটি ডেভেলপমেন্টের উপরে অনেক বেশি একটু খরচ করা দরকার for the security of our banking system.
Mobile banking চালুর পর থেকে ১৭,৪৭০ বিলিয়ন ডলার লেনদেন হয়েছে বলেও জানানো হয় অনুষ্ঠানে, যে প্রক্রিয়ায় টিকতে পারেনি ব্যাংকগুলোর লাইসেন্স নেওয়ার পরও। যদিও এখন পার্টনারশিপের মাধ্যমে গ্রাহকদের চাহিদা মেটাচ্ছে বলে জানানো হয় আলোচনায়।
কমন প্ল্যাটফর্মে আসা উচিত।
Ranjibul Mizan, business report, Maasranga television.
দেশের ব্যাংকিং খাত ২০২৬ সাল পর্যন্ত চাপে থাকবে, এমন পূর্বাভাস দিয়েছে আন্তর্জাতিক রেটিং সংস্থা S&P global ratings. সংস্থাটি তাদের ২০২৫ সালের মধ্যমেয়াদী পূর্বাভাসে জানিয়েছে, দেশের ব্যাংক খাতের কাঠামোগত ত্রুটি, সম্পদ মানের অবনতি, দুর্বল ব্যবস্থাপনার কারণে এই চাপ অব্যাহত থাকবে আগামী বছর পর্যন্ত। সংস্থাটি বলছে, দেশের ব্যাংক খাতের সমস্যাগুলোর মধ্যে রয়েছে উচ্চ ঋণের ঝুঁকি, কিছু রাষ্ট্রায়ত্ত ও ইসলামী ব্যাংকের ব্যবস্থাপনার ব্যর্থতা। S&P আরও জানিয়েছে, রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর বড় একটি অংশ এখনও দুর্বল সম্পদ ধরে রেখেছে। এছাড়া দেশের ব্যাংক খাত মন্দ ঋণ প্রদানের কাঠামো থেকে বেরোতে পারেনি এখনও। সংস্থাটির মতে, সম্প্রতি বাংলাদেশ ব্যাংক কিছু কঠোর নিয়ন্ত্রণমূলক ব্যবস্থা নিয়েছে, যার ফলে দুর্বল ঋণগুলো আরও বেশি শনাক্ত করা যাচ্ছে। S&P বলছে, দেশের ব্যাংক খাতে সুদের হার ২০২৬ সাল পর্যন্ত বেশি থাকতে পারে, এর ফলে কমবে ঋণের চাহিদা। তবে বাজারভিত্তিক সুদ হারের কারণে ব্যাংকগুলোর আয় বাড়তে পারে বলে পূর্বাভাস দিয়েছে সংস্থাটি। দেশের বিভিন্ন ব্যাংক থেকে ডলার কিনে বৈদেশিক মুদ্রা বাজার স্থিতিশীল রাখার চেষ্টা করছে বাংলাদেশ ব্যাংক। মূলত বাজারে ডলারের যোগান ভালো থাকায় কমতে থাকে দর। আর এই অব্যাহত দরপতন ঠেকাতে গেল দুই দিনে কেন্দ্রীয় ব্যাংক বাজার থেকে ৪৮ কোটি ডলার কিনেছে, যার ফলে বেড়েছে বৈদেশিক মুদ্রার মজুতও। জানা গেছে, মঙ্গলবার নিলামের মাধ্যমে ২২টি ব্যাংক থেকে ৩১ কোটি ৩০ লাখ ডলার কিনেছে বাংলাদেশ ব্যাংক। এর আগে রোববারও একই নিয়মে বাজার থেকে ১৭ কোটি ১০ লাখ ডলার কিনেছে কেন্দ্রীয় ব্যাংক। প্রতি ডলার কিনতে বাংলাদেশ ব্যাংকে গুনতে হয়েছে ১২১ টাকা ৫০ পয়সা। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী টানা ৪ দিন কমার পর মঙ্গলবার ডলারের দর ১ টাকা ৪০ পয়সা বেড়ে বাজারে বিক্রি হয়েছে সর্বোচ্চ ১২১ টাকা ৫০ পয়সায়, আর সর্বনিম্ন ১২০ টাকা ৮০ পয়সায় বাজার থেকে কেনা হয়েছে প্রতি ডলার। গেল সোমবারও বাজারের প্রতি ডলার বিক্রি হয়েছে সর্বোচ্চ ১২০ টাকা ১০ পয়সা, আর কেনা হয়েছে ১১৯ টাকা ৫০ পয়সায়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বৃষ্টি কমায় রাজধানীর বাজারে কমেছে সব ধরনের সবজির দাম। প্রতি কেজি সবজি পাওয়া যাচ্ছে 20 থেকে 60 টাকার মধ্যে, আর কাঁচামরিচ বিক্রি হচ্ছে 150 টাকা কেজিতে। বিক্রেতারা বলছেন, পণ্যের সরবরাহ স্বাভাবিক থাকায় কমেছে দাম।
টানা বৃষ্টির কারণে এক সপ্তাহ আগেও রাজধানীর বাজারে কাঁচামরিচের দাম ওঠে কেজিতে ৩০০ টাকা পর্যন্ত। তবে আজ দাম নেমে এসেছে অর্ধেকে। প্রতি কেজি কাঁচামরিচ বিক্রি হচ্ছে ১৫০ টাকায়।
মরিচের দাম তো পরশু দিন আছিল 300 400, আমরা 2-3 দিন আগে।
মরিচ 160 টাকা কেজি, আগের তুলনায় দাম অনেক কম।
মরিচের দাম এখন কমছে, আরও আগে আরও কম ছিল, মরিচ বাইরে বাড়ছে, এখন আবার কমছে।
একইভাবে কমেছে সব ধরনের সবজির দামও। বাজার ঘুরে দেখা গেছে মিষ্টি কুমড়া, পেঁপে ২৫ টাকা কেজিতে বিক্রি হচ্ছে, ঢেঁড়স ৪০, করলা, পটল, কচুমুখী ৫০ টাকা কেজিতে পাওয়া যাচ্ছে। এছাড়া শসা ৬০, বিদেশি গাজর, টমেটো ১২০ টাকা কেজিতে বিক্রি হচ্ছে।
এমনি 50, 60, 40 সবকিছু 30, মানে সব স্বাভাবিক আছে, খুব স্থিতিশীল।
বেগুন 30 টাকা করে, চাল কুমড়া 20 টাকা 30 টাকা পিস।
অপরিবর্তিত রয়েছে আলু ও পেঁয়াজের দাম। দাম যথাক্রমে ২০ ও ৫৫ টাকা কেজি।
পেঁয়াজ 50 টাকা কেজি, 55 টাকা কেজি, আদা 140 টাকা কেজি দেশিটা, চায়না রসুন 180 টাকা, 170 টাকা।
বিক্রেতারা বলছেন, বৃষ্টির কারণে সবজি নষ্ট হওয়া ও পণ্যের সরবরাহ কম থাকায় দাম বেড়েছিল। এখন স্বাভাবিক হয় দাম কমে এসেছে।
1 কেজি করলা আগে বেচতাম 80 টাকা, এখন 1 কেজি 60 টাকা, 50 টাকা। ধুন্দুল 1 কেজি 60-50, তারপরে ঝিঙ্গা আছে এটাও 60-50।
এদিকে প্রতি ডজন ডিম বিক্রি হচ্ছে ১১৫ থেকে ১২০ টাকায়, আর ব্রয়লার মুরগি পাওয়া যাচ্ছে ১৬০ টাকা কেজিতে, সোনালির কেজি ২৮০ টাকা। Ekramul Islam Khan, business report, Maasranga television.
দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে প্রথমবারের মতো বাংলাদেশ থেকে ভারতের টোস্ট বিস্কিট রপ্তানি শুরু হয়েছে। গেল 2 দিনে স্থলবন্দর দিয়ে 10 টন টোস্ট রপ্তানি হয়েছে। আকিজ বেকার্স লিমিটেড নামের রপ্তানিকারক প্রতিষ্ঠান এটি পাঠিয়েছে আর আমদানি করেছে ভারতের সোনাম এক্সপোর্টস নামের একটি প্রতিষ্ঠান। পণ্যটি রপ্তানির মাধ্যমে প্রায় 14,000 মার্কিন ডলার আয় হয়েছে। রপ্তানির ক্ষেত্রে ভারতের যেসব জটিলতা রয়েছে সেগুলো নিরসন হলে বন্দর দিয়ে রপ্তানি আরও বাড়বে বলে দাবি ব্যবসায়ীদের। ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স 54 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৫,১১৬-তে। হাত বদল হয়েছে ৭৩৪ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ২৬৭টির, কমেছে ৭৯টির দর, আর অপরিবর্তিত রয়েছে ৫১টির। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে মার্কেট পজিটিভলি ক্লোজ হয়েছে এবং মার্কেটের ওভারঅল সেন্টিমেন্টও ছিল বুলিশ নেচারের। ইন্ডেক্স গতকালকের তুলনায় 55 পয়েন্টস বৃদ্ধি পেয়ে এখন ফাইনালি ক্লোজ হয়েছে 5117 পয়েন্টসে। পাশাপাশি মার্কেটের টার্নওভার ছিল প্রায় 700 কোটি টাকার মতো। অর্থাৎ ইনভেস্টররা মার্কেটে রিলেটিভলি অ্যাক্টিভলি পার্টিসিপেট করছে বলে আমরা মনে করি। পার্সেন্টেজের দিক থেকে আজকে প্রাইস বেড়েছে 67% কোম্পানির প্রাইসের, কমেছে 20%-এর এবং অপরিবর্তিত ছিল মাত্র 13% কোম্পানির প্রাইসের। অর্থাৎ মার্কেটে বেশিরভাগ কোম্পানিরই এখন ট্রেড হচ্ছে বলে আমরা মনে করি। সেক্টরের দিক থেকে আজকে সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে ব্যাংকিং সেক্টরে, ফলোড বাই ফার্মাসিউটিক্যালস এবং টেক্সটাইল সেক্টর। ফাইনালি আজকে ইন্ডেক্সে সবচেয়ে বেশি পজিটিভলি কন্ট্রিবিউট করেছে ব্র্যাক ব্যাংক এবং সবচেয়ে বেশি নেগেটিভলি কন্ট্রিবিউট করেছে গ্রামীণ ফোন।
মাছের মাথার ফেলে দেওয়া অংশ থেকে পিটুইটারি গ্ল্যান্ড বা প্রাকৃতিক হরমোন সংগ্রহ করে বাজারজাত করছেন যশোরের এক উদ্যোক্তা। এই হরমোন ব্যবহার করা হচ্ছে বিভিন্ন হ্যাচারিতে রেণু উৎপাদনে। যশোর রিপোর্টার রাহুল রায়ের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
কার্প জাতীয় মাছের মাথা থেকে পিটুইটারি গ্ল্যান্ড সংগ্রহ করছেন মাছ কাটার সাথে জড়িতরা, স্থানীয়ভাবে যারা বটিওয়ালা নামে পরিচিত। তাদের কাছ থেকে এসব পিটুইটারি গ্ল্যান্ড বা পিজি সংগ্রহ করে মাছের রেণু উৎপাদনে ব্যবহারের জন্য উপযোগী করা হচ্ছে ল্যাবে। প্রতিটি পিজি বিক্রি হচ্ছে 3 থেকে 4 টাকায়।
আমাদের বর্তমানে এক পিস 4 টাকা করে দিচ্ছে। দেখা যাচ্ছে দিনে দেখা যাচ্ছে যদি আপনার 100টা তুলতে পারি তাহলে 400 টাকা হয়, সেই অনুযায়ী কম বেশি হয়। এই হিসেবে আমরা মোটামুটি সংসারটা একটু ভালোভাবে চলে।
আমরা সাধারণত দুই রকমের পিজি সংগ্রহ করে থাকি, একটা ভেজা পিজি এবং একটা ড্রাই পিজি। তো আমরা ভেজা পিজিটা আসলে ক্লিনিং করে সেটার গুণগত মান নিশ্চিত করে বাজারজাতকরণ করি এবং যে পিজিটা ড্রাই করি সেই পিজিটা আমরা ড্রাইয়ের জন্য ল্যাবে নিয়ে আসি এবং প্রথমে ওভেনের মাধ্যমে সেটা ড্রাই করি এবং ড্রাই হওয়া পিজিটা ময়েশ্চার কন্ট্রোলিংয়ের জন্য ময়েশ্চার মেশিনে রাখা হয়।
হ্যাচারিগুলোতে রেণু উৎপাদনে ব্যবহার করা হয় কৃত্রিম হরমোন। অনেক সময় এই কৃত্রিম হরমোন কাজে আসে না। পিটুইটারি হরমোন দিয়ে বেশি রেণু উৎপাদন হয়। জেলার তরুণ উদ্যোক্তা নওয়াজ শরীফ পিজি দিয়ে রেণু উৎপাদনে সফল হয়ে স্থানীয়ভাবে তা ছড়িয়ে দিয়েছেন। এরই মধ্যে যশোর, খুলনা, সাতক্ষীরার বেশিরভাগ হ্যাচারিগুলোতে ব্যবহার হচ্ছে এই প্রাকৃতিক হরমোন। এতে প্রজননের হার ও মাছের যথাযথ বৃদ্ধি আশা জাগিয়েছে এই সেক্টরে।
আমি এ পর্যন্ত প্রায় 6 থেকে 7 লাখ টাকা ইনভেস্ট করেছি এবং আমি আমার যে প্রাথমিক কাজ ছিল যে আমরা মার্কেটিংয়ের কাজ করা, সে কাজগুলো করতে সম্পন্ন হয়েছে এবং আমি নিজে প্রায় 50,000 টাকা মতো প্রতি মাসে লাভবান হচ্ছি।
এই খাতকে সম্প্রসারিত করতে আগ্রহীদের ঋণ দেয়া ও পিটুইটারি গ্ল্যান্ড সংগ্রহের প্রশিক্ষণের কাজ করছে পল্লী কর্মসংস্থান ফাউন্ডেশন ও বিভিন্ন সংগঠন।
এই পিজির বিপরীতে যেটা ব্যবহার হয়ে থাকে এতদিন সিনথেটিক হরমোনটা ব্যবহার হচ্ছে, এটা আসলে হ্যাচারিতে ব্যবহার করলে ব্রুড মাছ এবং মাছের যে রেণুটা থাকে এই রেণুটার উপর একটা পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি হয়, কিন্তু এই ন্যাচারাল পিজিটা ব্যবহার করলে এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না, যার কারণে আমাদের মাছের গুণগত মান উন্নত হচ্ছে।
এখন দেখা যাচ্ছে যে ইন্ডিয়া থেকেই আমরা বেশিরভাগ ক্ষেত্রে এটা ইম্পোর্ট করে থাকি বা নিয়ে এসে থাকি। বাট আমরা যদি আমাদের দেশে এই প্রোডাকশনটা বাড়াতে পারি, পিটুইটারি গ্ল্যান্ড কালেকশনটা করে তারপর এটা প্রিজার্ভেশন করতে পারি, বাজারজাতকরণ করতে পারি, তাহলে কিন্তু আমাদের দেশের যে প্রোডাকশন সেটা আরও বেশি ইনক্রিজ হবে।
দেশের ৯৬৪টি নিবন্ধিত হ্যাচারিতে বছরে প্রায় ৪০ থেকে ৪৫ কেজি পিজি বা পিটুইটারি হরমোনের প্রয়োজন হয়, কিন্তু হ্যাচারি মালিকরা পাচ্ছেন ২৫ থেকে ২৬ কেজি পিজি। প্রতি কেজি পিজি বা পিটুইটারি হরমোনের দাম ৬০ লাখ থেকে ১ কোটি টাকা। Business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।